আল্লাহ যদি বাসে হয় কিন্তু হবে আশা করি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আমি আমার আমরা হাফ দাম রাখি ছয়শো টাকা খাইছি, ছয়শো টাকা তখন থেকে বেশি নেই।
আজকে আমার বাগানে আসলাম। দেখো, এটা আমার একটা ছোট্ট আখ গাছ।
হবে ইয়ে তো গাছ তো হয়েছে, গাছের ইয়ে তো মানে আর গাছ হয়েছে তো। এটা এটা হচ্ছে ইয়ে কি বলে এই কলা কলা কচু শাক।
এটা এটা কলা,
বড় টক আছে নি?
বড় টব আছে তো, বড় টব না দাম দাম
দাম হলে মালটা দুটো লাগে না
কেলা কচু গাছ।
মালটা ছাড়া তো আছে অনেকগুলো
ঘরে।
ঘরের মধ্যে। এখানে আমি ওই যে টবের ভিতরে ইয়ে করছি অনেকগুলো, আবার ওই ইয়ের ভিতরে ইয়ে করছি।
দেখো একটা ছোট্ট আম গাছ হয়েছে।
এখন এবারে ঘুরাইছি আপনার ওই যে ইয়ে আছে না, আপনার ইয়ে তো মরিয়ম খেজুর, মরিয়ম খেজুর অনেকগুলো আমার জন্ম করছি মরিয়ম খেজুর।
এটা একটা পেয়ারা গাছ।
খেজুর খেজুর ধরবে না, না ইয়ে দেওয়া লাগে, জব দেওয়া লাগে।
খেজুরের চাষ হ্যাঁ ধরে না
জব না দিলে এখন কীভাবে ধরে?
এই যে বড় একটা পেয়ারা
জট মানে কি?
তোমরা ওই গাছের থেকে পড়াশোনা মাত্র তোমরা জয়েন দাও।
ধরেছে, এখনো পাকেনি,
ও আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে ইয়ে আর কি, কি বলে পরাগায়ন, পরাগায়ন।
ফুল আসছে।
এটা তো গাছটা হলো ছোটো, গাছটা হলো ছোটো।
হ্যাঁ।
এটা কলা গাছ, পাতুরি কলা।
এটা পাতুরি কলা গাছ।
হ্যাঁ, তারপর এটা আট এটা পাতুরি কলা, এটা নতুন
আমি আগে নাম শুনি নাই, আজকেই শুনেছি। এটা আমার এক ভাই বলেছে এটা পাতুরি কলা গাছ। দেখো বন্ধুরা, অনেক সুন্দর, পাতাগুলো বেশ বড় বড়।
ডালিম লিচু, ডালিম লিচু।
এটা একটা ডালিম লিচু গাছ। লিচু ধরে নাই এখনো, কি হয় জানি না, আল্লাহ জানে। ধরলে আমি তোমাদের অবশ্যই দেখাবো। ঠিক আছে বন্ধুরা।
এটা মন কচু, কচু কচু।